আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মিডল ইস্টের একটি মজাদার ডেজার্ট। তবে আমি আজকে ভিন্নভাবে এই ডেজার্টটি উপস্থাপন করব আমার মতো করে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আসন্ন ঈদের জন্য আপনারা এই ডেজার্টটি কিন্তু তৈরি করে নিতে পারেন। প্রথমে একটা সুগার সিরাপের জন্য 1 কাপ চিনি নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 কাপ পানি। 1 কাপ চিনি এবং 1 কাপ পানি খুব ভালোভাবে বলক চলে আসলেই কিন্তু আমাদের এই শিরাটা রেডি হয়ে যাবে। তবে এর মধ্যে কিন্তু একতারা আনার কোনো প্রয়োজন নেই। এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ লেবুর রস আর দিয়ে দিলাম রোজ প্যাটেল। এই কুনাফার মধ্যে গোলাপ জলের বা গোলাপের একটা সুন্দর ফ্লেভার আনতে হবে, যেটা এটার অথেন্টিসিটিটাকে বহন করে। আর আমি এখানে লেবুর রস দিয়ে দিলাম যেন শক্ত হয়ে না যায় শিরাটা, সেই কারণে। শিরাটা আঠালো হলে চুলার আঁচ বন্ধ করে দিতে হবে। অন্যদিকে একটি প্যানে আমি 500 ml নিয়ে নিলাম এখানে তরল দুধ, আর একটু ঘন দুধটাই নিতে হবে। দুধটাকে নিয়ে আমি কিন্তু চুলা এখনও ধরাইনি। এর মধ্যে 1/3 কাপ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ এখানে চিনি। যেহেতু আমরা এখানে সুগার সিরাপ ইউজ করব তাই চিনির পরিমাণটা একটু কম থাকবে ফিলিংয়ে। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে নিব। এর মধ্যে আমি 2-3 ফোঁটা দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। এখন আমি খুব ভালোভাবে একটা হ্যান্ড হুইস্ক দিয়ে নেড়ে নিলাম যেন কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে মিলে যায়। চুলার আঁচ আমি ধরিয়ে দিয়েছিলাম। এটা যখন কিছুটা ঘন হয়ে আসবে আমি চুলাটা বন্ধ করে দিলাম। এখন আমি এখানে কুকিং ক্রিম দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। আপনারা কুকিং ক্রিমের বদলে ডানো ক্রিমটাও এখানে ব্যবহার করতে পারেন। কুকিং ক্রিম বা ডাবল ক্রিম দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা ঘন হয়ে এসেছে। চুলার আঁচটা কিন্তু আমি আরেকটু বাড়িয়ে দিয়েছি। তো এখন চুলার আঁচটা মিডিয়ামে আছে। এই পর্যায়ে আমি এখানে 200 গ্রাম দিয়ে দিলাম ক্রিম চিজ। আমি এখানে ফিলাডেলফিয়া ক্রিম চিজটা ব্যবহার করছি। ক্রিম চিজটা খুব ভালোভাবে মিলিয়ে নিব। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন বা মিডিয়াম টু লোতে রাখবেন, তবে খেয়াল রাখতে হবে নিচে যেন লেগে না যায়। জাস্ট হচ্ছে আমরা ক্রিম চিজটা মিলিয়ে চুলা থেকে এটা নামিয়ে ফেলবো। আর এইটা খুব ঘন একটা ক্রিম হতে হবে, কেননা এটা কিন্তু আমরা বেক করব। তো পাতলা ক্রিম হলে সহজে সেট হতে চাইবে না। খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। এই ক্রিমটা কিন্তু খেতে অনেক বেশি মজার, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। খুব ভালোভাবে আমি মিলিয়ে নিলাম। আমি যেহেতু সিরাপে রোজ প্যাটেল ইউজ করেছি, আপনাদের রোজ প্যাটেল না থাকলে গোলাপ জল ইউজ করবেন। তো চুলাটা বন্ধ করে দিয়ে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি 400 গ্রাম পরিমাণ সেমাই। এই কুনাফাতে কিন্তু কাতাইফ ব্যবহার করা হয়, যেহেতু আমাদের দেশে কাতাইফ অ্যাভেলেবেল না, আমরা তাই এখানে লাচ্ছা সেমাইটাই ব্যবহার করছি। তো লাচ্ছা সেমাইটা আমি একটু ভেঙে নিচ্ছি। তারপর এই সেমাইতে আমি 170 গ্রাম দিয়ে দিব মেল্টেড বাটার। আমি এখানে 170 গ্রাম মেল্টেড বাটার নিয়ে নিয়েছি 400 গ্রাম সেমাইয়ের জন্য। আমি আজকে দুটো কুনাফা রেডি করব, একটা 8 ইঞ্চি মোল্ডে এবং একটা আমি 5 ইঞ্চি মোল্ডে কুনাফা রেডি করব। আপনারা যদি একটা কুনাফা করেন সেক্ষেত্রে সবগুলো উপকরণ হাফ মেজারমেন্টে দিবেন, তবে এই ফুল মেজারমেন্ট দিয়ে কিন্তু 9 ইঞ্চি মোল্ডে একটা বড় ধরনের কুনাফা আপনারা তৈরি করতে পারেন। তো খুব ভালোভাবে বাটারটা আমি মিলিয়ে নিয়েছি সেমাইয়ের সাথে। এখন আমি এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ গুঁড়ো চিনি। এখানে পাউডার সুগারটা ইউজ করতে হবে, দানাদার সুগার ইউজ করলে কিন্তু সহজে মেল্ট হতে চাইবে না। সুগারটা খুব ভালোভাবে আমি সেমাইয়ের সাথে মিলিয়ে নিচ্ছি। এখন আমি একটা 8 ইঞ্চি মোল্ডে ভালোভাবে আমি বাটার ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে আমি সেমাইটা দিয়ে একটা মোটা লেয়ার তৈরি করে নেব। অবশ্যই সেমাইয়ের লেয়ারটা মোটা হতে হবে। খুব ভালোভাবে চেপে চেপে একটা লেয়ার তৈরি করতে হবে। আপনারা চাইলে কিন্তু সাইড দিয়েও দিতে পারেন বা আমার মতো এভাবে দিতে পারেন। আমার মতো এভাবে দিলে একটু মাঝে গর্ত করে দিবেন, যেন মাঝখানে খুব ভালোভাবে ক্রিমটা দেওয়া যায়। একটু গর্ত করে দিলে ক্রিমটা খুব সুন্দরভাবে বসে যাবে ভেতরে। খুব ভালোভাবে আমি সেমাইটাকে সেট করে নিচ্ছি। সেমাইটা ভালোভাবে সেট করে না নিলে কিন্তু পরে মোল্ড আউট করতে গেলে ভেঙে যাবে, তখন এই ডেজার্টটা দেখতে মোটেও ভালো লাগবে না। তো আমি একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে চেপে চেপে সেমাইটাকে সেট করে নিলাম। সেমাইটা সেট হয়ে যাওয়ার পর এখানে আমরা যে ক্রিমটা তৈরি করেছি তার অর্ধেক ক্রিমের একটু বেশি দিয়ে দিলাম, দিয়ে এভাবে একটা লেয়ার তৈরি করে নিচ্ছি। এই কুনাফার মধ্যে কিন্তু আপনারা চিজ ব্যবহার করতে পারেন, মোজরেলা চিজ পুলের জন্য, বাট আমি এটাতে ব্যবহার করব না, পরেরটাতে আমি মোজরেলা চিজ ব্যবহার করব। তো উপরে আমি একটু কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি দিয়ে দিলাম। এই রেসিপিতে বা এই কুনাফার মধ্যে কিন্তু একটা বিশেষত্ব হচ্ছে অবশ্যই গোলাপ জলের ফ্লেভার থাকবে, আর থাকবে হচ্ছে পেস্তার ফ্লেভার। এখন আমি বাকি যেই সেমাইটা ছিল তার মধ্যে একটুখানি অরেঞ্জ ফুড কালার অ্যাড করে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য, যেন উপর দিকটা একটু অরেঞ্জিশ দেখায়। এখন উপরে আমি অরেঞ্জ ফুড কালার দেওয়া সেমাইগুলো দিয়ে সুন্দরভাবে এটাকে কভার করে দিব। এরপরেই এই কুনাফাটাকে আমি ইলেকট্রিক ওভেনের মিডল রেখে রেখে 180 ডিগ্রি প্রিহিটেড ওভেনে 25 থেকে 30 মিনিটের জন্য বেক করে নিব।
অবশ্যই কিন্তু মিডল রেখে রেখেই বেক করতে হবে। তো আমি খুব সুন্দরভাবে এটাকে উপরে সেমাই দিয়ে সেট করে নিচ্ছি। আবারও একটু স্প্যাচুলা দিয়ে সমান করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। তো আমি এভাবে সেট করে নিচ্ছি, নিয়ে এখন আমি এটা ওভেনে বেক করে নিব। আর অন্যদিকে আমি শিরাটা একটা মগে নিয়ে নিয়েছি। তো শিরাটা কুসুম গরম হতে হবে আর আমাদের কুনাফাটা একদম গরম হতে হবে। দেখুন একদম গরম কুনাফা আমি বেক করে নিয়ে এসেছি। এই গরম কুনাফার মধ্যে আমি শিরা দিয়ে দিচ্ছি। আর শিরার পরিমাণটা ডিপেন্ড করবে আপনারা কতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন তার উপরে আপনারা বেস করে এখানে শিরাটা দিবেন। তো আমি শিরাটা দিয়ে দিচ্ছি। এরপরে এটা একদম ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপরে এটা মোল্ড আউট করতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। অন্যদিকে আমি একটা 5 ইঞ্চি এরকম পেনে আরেকটা কুনাফা রেডি করে নিচ্ছি। এটা আমি চুলায় বেক করব। চুলায়ও কিন্তু 25 থেকে 30 মিনিটের মতো সময় লাগবে চুলার আঁচ মিডিয়ামে রেখে। তবে এই কুনাফাটা রেডি করতে আমি একটা ভুল করে ফেলেছিলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে আমি ডাইরেক্ট এই পেনটা চুলায় বসিয়ে দিয়েছিলাম, যার কারণে নিচের দিকটা একটু কালচে হয়ে গেছে। তো আপনারা নিচে একটা তাওয়া দিয়ে তারপর তাওয়ার উপরে পেনটা বসাবেন, তাহলে আমার মতো নিচের দিকটা কালচে হয়ে যাবে না। আমি একটা লেয়ার এভাবে দিয়ে দিলাম সেমাইয়ের। এখন এর মধ্যে আমি ক্রিমগুলো দিয়ে দিব। তো আমি বাকি ক্রিমটা এখানে দিয়ে দিচ্ছি। আসলে ক্রিমের পরিমাণটা ডিপেন্ড করে আপনারা কেমন লেয়ার দিতে চাচ্ছেন, মোটা পাতলা ওরকম। তবে একটু মোটা করে দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো ক্রিমটা আমি একটু ছড়িয়ে দিলাম, দিয়ে এর মধ্যে আমি মোজরেলা চিজ দিয়ে দিচ্ছি। মোজরেলা চিজ দিলে কিন্তু এটা একটু অন্যরকম হয় খেতে, আর এটার মধ্যে একটা পুল হয়। আপনারা যদি চিজ পুল চান তাহলে একটু বেশি পরিমাণে চিজ এখানে দিতে পারেন। তবে আমার কাছে কেন জানি চিজ ছাড়াই ভালো লাগে, সেজন্য আমি একটা চিজ ছাড়াই করেছি, একটা চিজ দিয়ে করেছি। আপনারা দুইভাবে টেস্ট করে দেখতে পারেন আপনাদের কাছে কোনটা ভালো লাগে। তবে এই ডেজার্টটি আপনারা যদি তৈরি না করেন তাহলে মিস করবেন। এই ডেজার্টটি কিন্তু অসম্ভব মজা। আমার রেসিপিতে আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর ট্রাই করে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টস করে আপনাদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করবেন। তো আমি চুলায় ডাইরেক্ট বসিয়ে এই উপরের যে ঢাকনাটা, লিডের ফুটাটাও বন্ধ করে দিয়েছি একটা টিস্যু দিয়ে। আর অন্যদিকে আমাদের ওভেনে করা কুনাফাটা ঠান্ডা হয়ে গেছে, সেটা আমি ডিমোল্ড করে নিলাম। দেখুন খুব সুন্দর একটা পারফেক্ট কুনাফা হয়েছে। আমি ঘি দিয়ে একটু পেস্তা বাদাম ভেজে রেখেছিলাম, সেই বাদামটা দিয়ে ডেকোরেশন করছি। পেস্তা বাদামটা চেষ্টা করবেন ঘি দিয়ে ভেজে নিতে, এতে করে কিন্তু বাদামটার মধ্যে কাঁচা ভাব থাকবে না, বাদামটা খেতে অন্য ধরনের মজা লাগবে।
তো আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি। ডেকোরেশনটা আপনাদের উপর, আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করে নেবেন। আমি সাইড দিয়ে একটু এভাবে করে দিচ্ছি। ঈদের ডেজার্ট টেবিলকে আকর্ষণীয় করতে কিন্তু আপনারা এই কুনাফাটা অবশ্যই তৈরি করে নেবেন। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে, সবাই অনেক বেশি পছন্দ করবে। তো চুলারটাও বেক করা হয়ে গেছে। এখন আমি দেখাচ্ছি, আমি নিচে তাওয়া না দেওয়ার ফলে কি হয়েছে, নিচের দিকটা একটু বেশি লালচে হয়ে গেছে। তো তারপরও এটা একটা পারফেক্ট কুনাফা হয়েছে এবং খেতে কিন্তু টেস্টের কোনো হেরফের হয়নি। তো আমি এটাকেও একটু ডেকোরেশন করে নিচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। আপনারা আমার পেজটি থেকে যদি দেখে থাকেন পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। যেতে যেতে আপনাদেরকে আমি কুনাফাটা একটু কাট করে দেখাচ্ছি, আর কুনাফাটা কতটা সুন্দর হয়েছে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু কুনাফাটা আপনাদেরকে কেটে দেখাই যে ভেতরটা কেমন হয়েছে। এটা একটা পারফেক্ট ডেজার্ট ঈদের জন্য বা স্পেশাল কোনো অকেশনের জন্য।
দেখুন মাঝখানের লেয়ারটা কত পারফেক্টলি দেখা যাচ্ছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।